সেই সঙ্গে অভিযুক্ত বীরভূম এবং বোলপুর থানা নামীয় বিধানসভা এলাকায় এই ঘটনাটি ঘটেছে এবং এক গৃহবধূকে অভিযোগ যে গত শনিবার দুপুরবেলা এক গৃহবধূকে তুলে নিয়ে যায় ওই গ্রামেরই এক যুবক এবং তাকে গোয়াল থেকে ফেলে দিল, তারপর নিজে ধর্ষণ করা হয় এবং ধর্ষণের পর তার শরীরে ছবি তুলে রাখা হয় এবং মোবাইলও তুলে রাখা হয় এবং তাকে পরিষ্কার বলা হয় যে সে যেন কোনোভাবেই এই বিষয়টি যেন বাইরে কাউকে না বলে।
নমস্কার বন্ধুরা, ঝুমা রান্নাঘরে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি নিয়েছি ইলিশ মাছ একটা 500 গ্রাম আর দুটো একটু ছোট আছে। দেখো কেটে গুচিয়ে নিয়েছি। আর 6 পিস বড় মাছ থেকে নিয়েছি, বড় 500 গ্রামের মাছটা থেকে নিয়েছি। ওইগুলো চাল কুমড়ো পাতা দিয়ে পাতুরি করবো, তার জন্য নুন হলুদ মেখে নিয়েছি। এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা। পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এবার সাদা সর্ষে, কাঁচা লঙ্কা
ঠিক সেই সময় তার 4 বছরের ছেলে সে ঘটনাস্থলে চলে আসে এবং সে তখন ওই অবস্থায় চিৎকার করতে শুরু করেছে।
আর কালো সর্ষা পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে দিলাম এখানে এর উপরে দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি, টেস্টের ব্যালেন্সটা ধরে রাখার জন্য।
তখন তাকে বলা হয় যে তাকেও থানা ছেড়ে দেওয়া হবে যদি ঘটনা বাইরে জানানো হয়। এরপরই ওই গৃহবধূ সে বাড়ি ফেরে, তারপর সে আতঙ্কের মধ্যে ছিল এবং সে আত্মহত্যার চেষ্টা করে এবং তাকে ঠিক সেই দিন রাতেই তাকে ভর্তি করা হয় বোলপুর মহকুমা হাসপাতালে এবং আজকে সকালে সে ছাড়া পায় এবং সে তার স্বামীর সঙ্গে আসে বোলপুর থানায় এবং সে লিখিত অভিযোগ দায়ের করে।
সরষের তেল, নুন তো আমার আগেই মাখা আছে, দিয়ে একটু মেখে রেখে দিচ্ছি।
এরপরই পুলিশ এই অভিযোগ গ্রহণ করে তাকে মেডিকেলে পাঠানো হয়েছিল এবং যে মূল অভিযুক্ত ফিরোজ খাঁ, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। জেলা পুলিশ সুপার তিনি জানিয়েছেন যে ফিরোজ খানকে গ্রেপ্তার করা হয়েছে।
আর একটু উপর থেকে সরষের তেল দিলাম।
আমরা একটু তদন্ত করে দেখছি যে এখানে আত্মহত্যা করেছে, কিন্তু অভিযোগ করছে একজন ফিরোজ খানকে আমরা খতিয়ে দেখছি।
এবার আমি আমার দেখো ছাদে গেছি, ছাদে এই যে নিচের থেকে একটা গাছ উঠেছে, ছাদে দুটো কয়টা ডাল তুলে দিয়েছি। চাল কুমড়ো দেখো কি সুন্দর গাছটা হয়েছে।
ধন্যবাদ।
এখান থেকে এবার আমি চাল কুমড়ো পাতা নেবো। বর্ষাকালে চাল কুমড়ো পাতা আর ইলিশ মাছ, এই পাতাগুলো দিয়ে আমি ইলিশ মাছের পাতুরি করব।
বোলপুর থানায় অভিযোগ দায়েরের পর গ্রেপ্তার করা হয় অভিযুক্ত ব্যক্তিকে। তবে গ্রেপ্তারের আগে অভিযুক্ত কি বলছেন শুনুন।
সত্যি পাতাগুলো খেয়ে নেওয়া যায়, পাতাগুলো খেতে ভালো লাগে।
আমাকে কেউ সাহায্য করে
চাল কুমড়ো পাতা দিয়ে আমি পাতুরি করব, তার জন্য পাতাগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিচ্ছি।
কোনো সাহায্য পাতি করবেন না। হ্যাঁ, যে বাংলা থেকে চন্দনগ্রাম থেকে পড়তে হয়।
কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার একটু তাপ উঠেছে কিনা দেখলাম।
ওই রাস্তায় কাজ হচ্ছে, আমাকে বলছিল আমরা মাথা বলেছি, তার জন্য ছিলাম, তার জন্য ওই মাথা দফাটা করতো।
এবার মাছ একটা এক পিস এক পিস করে পাতার উপর দিয়ে সুন্দর করে ভাজ করে নেব। এবার পাতাগুলো দেখো গুছিয়ে সব ধুয়ে টুয়ে গুছিয়ে নিলাম।
আরজিকর কাণ্ডের এই চক্রান্তে নাটকীয়তার ঘটনার অভিযোগ উঠছে
দেখো বন্ধুরা, তারপরে নিয়েছি দুটো পাতা, একটা বড় দিলাম আর একটা
দুই দিকটা দেখে।
বলছে।
একটু কচি পাতা দেখে উপরে দিলাম।
রাজনীতিতে কাকদ্বীপ আর কাকদ্বীপ কোচবিহার সর্বত্রই এই ফিরোজ খানের দাপাদাপি চলছে।
এখানে একটুখানি সর্ষের মশলা দিয়ে তারপরে এখানে মাছ দিয়ে এর উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
তার পরিশেষ পরিণাম আরজিকর হসপিটাল।
দিয়ে আমার সর্ষের তেল অনেকটাই দেওয়া আছে, তোমরা আলাদা এর উপরে সর্ষের তেল দিলে দিতে পারো।
আজকে এই পশ্চিমবাংলায় যে ধরনের ঘটনা ঘটে চলছে, বাংলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, ফিরোজ খাঁ স্বীকার করে যে সে তৃণমূল করে, তার মানে তৃণমূল করে বলে 7 খুন মাপ, সে মানুষকে রেপ করতে পারবে এই ব্যবস্থা চলতে পারে না।
এবার আমি সুন্দর করে ভাজ করে নেব। দেখো লাউ পাতা খেয়েছো, চাল কুমড়ো পাতা একবার খেয়ে দেখবে বর্ষাকালে। এইভাবে সুন্দর করে দুই দিকটা চেপে তারপরে দুই মাথা ভাঁজ করে নেব।
শাসকের অত্যাচারে মানুষ পরিশ্রান্ত, ক্লান্ত।
এগুলো আর বাঁধা লাগে না সুতো দিয়ে, তোমরা বাঁধলে বাঁধতে পারো, কিন্তু আমি বাঁধবো না।
বাংলার মানুষ এই শাসকের থেকে মুক্তি চাইছে।
আমি এইভাবে করে সব কয়টা গুছিয়ে নেব।
এটা খুব জঘন্যতম অপরাধ, এই অপরাধের কোনো ক্ষমা হওয়া উচিত নয়।
গুছিয়ে নিয়েছি। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এর উপরে একটা একটা করে ছেড়ে দেবো।
আশা করি পুলিশ তদন্ত শুরু করেছে এবং অবিলম্বে দোষীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে
দেখো ছেড়ে দিচ্ছি, এপিট উপিট করে সুন্দর করে ভেজে নেব। এটাকে পাতুরি বলে।
যাতে সাজা হয় তার ব্যবস্থা করতে হবে এবং সর্বোচ্চ কড়া দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে।
আর যদি আমি জলের উপরে ভাপা দিতাম, ওটা হলো ভাপা।
এই কথাটা বলা মুশকিল কে তৃণমূল কর্মী আর কে তৃণমূলের নেতা, কে তৃণমূলের সমর্থক, উধাও হয়ে গেছে।
এই তেলের উপরে, সর্ষের তেলের উপরে এইভাবে করে নিয়ে খেয়ে দেখবে সত্যি খেতে খুব দারুণ লাগে। সাথে কিন্তু গরম ভাত মাস্ট।
এবং এখন একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, বিরোধী পক্ষরা ছলে বলে কৌশলে একটা এমন পরিবেশ সৃষ্টি করতে চায় যে
তোমাদের এবার কেমন লেগেছে ভিডিওটা দেখে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। এখানে।